ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। নবীজি বলছেন, কোন মহিলায় চারখানা গুণে যদি গুণান্বিত হয়ে যেতে পারে, জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে, যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে প্রবেশ করবে। গুণগুলো কি কি? মায়েরা একটু ধ্যান দিয়ে ভালো করে শুনবেন। নবীজি বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মেয়েরা কি করবে? পাঞ্জেগানা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে, নামাজ ছাড়বে না। কি গো, মহিলারা কি করবে? প্রথম নম্বর গুণ, নামাজ পাঞ্জগানা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে। মহিলারা আজকালকার নামাজ পড়ছে পাঁচ ওয়াক্তের? জোরে বলে পড়ছে না।
না,
তাহলে প্রথম নম্বরে কিন্তু ফেল। যে মহিলারা নামাজ পড়ছেন তারা হচ্ছেন ভাগ্যবান। আটখানা জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। নামাজ মাস্ট, নামাজ পড়তেই হবে। অনেক মহিলারা দেখবেন বলে, এখন ছোট ছেলে, এখন নামাজ পড়বো, তার আগে আইবুড়ো থাকে বলে স্কুলে পড়ছি, এখন আবার নামাজ পড়বো। একটু বয়স হয়ে যাবে বলে দাঁড়াও বিয়ে শাদী হোক, বিয়ে হয়েছে এখন নতুন, বলে এখন নতুন নতুন বিয়ে করেছে, এখন আবার নামাজ আছে নাকি? দাদিরাও বলবে পরে পড়বি কোন, এখন না পড়লেও হবে, নাকি বলছে? এই গেল। কিছুদিন পরে আবার এক বছর ঘুরতে না ঘুরতেই বাচ্চা হয়ে গেছে, বুঝলেন। এখন যদি নামাজ পড়ার জন্য বলা হয় তাহলে বলবে মৌলানা সাহেব এ বাচ্চা কোলে করে নিয়ে নামাজ পড়া যায়, পেশাব করে দিচ্ছে, নাইটি কত পাল্টাবো, কাপড় কত পাল্টাবো, বুঝতে পেরেছেন? বাচ্চার ওজোর দিয়ে নামাজ পড়ছে না। এরপরে না পড়তে পড়তে কিছুদিন আরো চলে যাওয়ার পরে এবার একটু বয়স হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন, সংসার বেড়ে যাচ্ছে, বলে মৌলানা সাহেব সংসারের এত কাজ কাম, সেই সকাল থেকে ঘরের কাজ বাগাতে বাগাতে মাথা খারাপ, কখন নামাজ পড়বো, গোসল করছি সেই 3টের সময়, ভাত খাচ্ছি 4টের সময়, নামাজ পড়ার সময় আছে কি গো? এরপরে আবার কিছুদিন যাওয়ার পরে বুঝতে পেরেছেন একটু বার্ধক্যতে পৌঁছে গেল, এবার নামাজ পড়ার জন্য বলা হচ্ছে, বলে মৌলানা সাহেব আর বলবেন না, কোমর আর বেঁকছে না, এখন হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, নামাজ পড়তে খুব কষ্ট হচ্ছে, ডাক্তার বলছে এইভাবে হ্যাট হতে মানা করেছে, বুঝতে পেরেছেন? তাহলে নামাজ পড়বে কবে, বুঝতে পেরেছেন কি অবস্থা? এইভাবে কি করলো, দেখা গেল ডাক চলে এলো, বিনা নামাজ পড়েই বেনামাজি হয়ে কবরে জোরে বলে চলে গেল।
চলে গেল।
যাচ্ছে না, যাচ্ছে না। ওই জন্য মা ও আমার বোনেরা, আমার খালারা, আমার চাচিরা, আমার বুবুরা, পায়ে ধরে বলছি, পাঞ্জেগানা নামাজ পড়ুন, আপনার নিজের কথাটা ভেবে পড়ুন, আপনার কবরে কেউ জবাব দিতে যাবে না। আজকে আপনি কি করছেন, নামাজ পড়ছেন না, মস্তি মারছেন, মারুন, কিন্তু ভেবে রাখুন, আপনার ধ্যান রাখুন, একদিন আপনাকে কবরে যেতে হবে, জীবনের সব কিছু হিসাব আপনাকে বুঝিয়ে দিতে হবে। নামাজ না পড়ার কারণে কিন্তু আপনি ফেসে যাবেন। ওই জন্য মায়েরা আপনাদের কাছে অনুরোধ করব, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ।
এটা নিয়ে যদি ব্যাখ্যা করতে যাই অনেক সময় লেগে যাবে। নামাজ, অনেকেই বলে নামাজ নামাজ পড়ে কি হবে, ওই তো দেখছি 30 বছর নামাজ পড়ছে, নামাজ পড়ে পেল কি? অনেকে আবার সলুক করে বলে, কি বলে জানেন? যে করবে ধর্ম তার কানতে কানতে যাবে জন্ম। কি এরকম বলে না বলে না? অনেকেই এরকম বলে। আবার অহংকার করে এরকম বলে, আরে নামাজ পড়লে, নামাজ এতদিন পড়েছে তুমি কি উপকার পেলে? হাঁসেরা কি করে যদি হ্যাঁট হয় পুকুরে গুগুলি পায়, তুমি কি পেয়েছো? কি গো বলে কি বলে না? শুনে রেখে দেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছে নামাজ না পড়লে কি হবে। পারা নম্বর আপনার 29, পৃষ্ঠা নম্বর 18, রুকু নম্বর 16, আয়াত নম্বর 40, সূরার নাম সূরা মুদ্দাসসির। ডান দিকের পৃষ্ঠায় নিচের দিক থেকে 6 লাইন উপরে কোরআন শরীফ নকল করে জানিয়ে দেয়, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যেমন আপনারা আমাকে দেখছেন, আমি যেমন আপনাদেরকে দেখছি, এইরকম জাহান্নামে জান্নাতিরা কি করবে? জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে কি করবে? দেখতে পাবে। সেই দিনে জান্নাতীরা কি করবে? প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জিজ্ঞাসাবাদ করবে, বলবে ও ভাই ও ভাবি, গ্রামের মানুষকে জিজ্ঞাসা করবে, বলবে একই গ্রামে বাস করতাম, একই পাড়াতে বাস করতাম, একই হাটে হাট করতাম, একই মাঠে চাষ করতাম, একই স্কুলে পড়াশোনা করেছিলাম, একই কন্ট্রোলে কন্ট্রোল নিয়েছিলাম, একই গ্রামে বাস করেছিলাম, আজকে আমরা জান্নাতে চলে এসেছি, আর তোমরা সাকার নামক জাহান্নাম, এই জাহান্নামের মধ্যে চলে গেছো, কি কারণে জাহান্নামের মধ্যে গেছো একটু বলো। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। আমি গল্প বলছি না, কোরআনের কথা বলছি। সেই দিন যারা নামাজ পড়ে না, সেই দিন তারা নিজেরাই স্বীকার করবে, বলবে কলু, কলু মানে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, জিন্দেগিতে নামাজ আমরা কায়েম করি নাই, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামের মধ্যে চলে এসেছি। সাবধান আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মায়েরা, বুবুরা, খালারা, পাঞ্জেগানা 5 ওয়াক্তের নামাজ যেখানেই থাকুন না কেন, হাটে আছেন, ঘাটে আছেন, মাঠে আছেন, ব্যবসায় আছেন, বিজনেসে আছেন, সেখানে আপনি উজু করে নামাজ পড়ে নেন। নামাজ মাস্ট, নামাজ পড়তেই হবে, 1 নম্বর।
এই নামাজের ব্যাপারে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। দ্বিতীয় নম্বর নামাজের ব্যাপারে তবে আর একটু আপনাদেরকে একটু একটু ঝলক দিই, একটু ছোট ছোট করে করবেন, 5 মিনিট 4 মিনিট, বড় হয়ে যাবে।
এটা 6 মিনিট হয়ে গেছে।
কেটে দেন, ওটা আবার চালু করবেন।